হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদ দেখার জন্য। এখন আমি যে মসজিদের সামনে যে গেট সেটা দিয়ে ঢুকছি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এই জায়গাটি। এখন আমি মসজিদের ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো আসলে ভিতরে কি কি আছে। ভিতরে দেখতে পাচ্ছ কত সুন্দর পাথর দিয়ে তৈরি পিলার। এটা কিন্তু পাথর দিয়ে তৈরি, বড় বড় পাথর কেটে সেই সময় তৈরি করা, ৫০০ বছর আগে কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই, এক অন্যরকম বিষয়। এখন বাজে হলো ৮টা ৩৬ সকালবেলা, এই জন্য মানুষজন কম, দু একটা আছে। তোমরা দেখতে পাচ্ছ ভিতরে যে সব কিছু কত সুন্দর। উপরে যে গম্বুজ সেগুলো দেখা যাচ্ছে এখান থেকে। পাশে আছে মহিলাদের নামাজের স্থান, যেটা পর্দা দিয়ে ঢাকা। আর নিচে দেখে মনে হচ্ছে যে আসলে ময়লা কিংবা এরকম কিছু মনে হচ্ছে, কিন্তু আসলে তা না। এখানে হেঁটে যেভাবে টাইলসের ওপর হাঁটলে অনুভূতি পাওয়া যায় তেমনই পাওয়া যাচ্ছে আর কি, কোনো ময়লা কোনো কিছুই নাই। সত্যিই অসাধারণ একটি জায়গা। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস এবং ফলো করো। ধন্যবাদ সবাইকে।